কইছে বিয়া করবো না কি আমারে আমারে, আর কোনো নাই চিন্তায় আমার এই মনে এই মনে। কেউ বিয়া করুক না করুক না কিছু, কিন্তু পাশে কেডা রে? আবে তুই কেডা আলার পত্নী, এ রে খারাপ কই যাস? কোনো কথা কওয়া নাই বলা নাই, পাশে দিয়ে তো পিটাইতেছে গা বেটা। আমার সামনে পরে ভিটুকে বাইচে যাইতে বললো না তো বাইচে যাবি গা। ওই যে আরেকটা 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 বাতি যার পথ কইতে তো পিটাই পড়ছে না আমার সামনে। এই লো বাদ বাই দিলাম, যাও। আর তোমার মাঠে খেলার দরকার নেই, তুমি লবিতে ফেরত যাও। তোর একটা টিমমেট আছে যা যায়, ওইটা তো রিভাইভ দিয়ে দিব রে আবার। যা গা, কোনো ব্যাপার না। আর না কি জামাই কইছে বিয়া করবো এবার কা, আমার নাই রে কোনো চিন্তা, এই জীবনে করতে পারমু একটা তো বিয়া আমি রে ভাই। প্রেম করলে খাই বাস, বাস খাইতে খাইতে হয়ে গেছি দেবদাস। এনা প্রেম প্রেম করতাম মা, অনেকবার তবা করছি, তারপর অনেকগুলো করছি, আর করতাম না। তবু যদি একটা মাইয়া পাই এক দুটা লাইন মারমু আর কি, কিন্তু ফ্রেম আমি করতাম না। ও ও ও মেকেটা রে, আবে পিছন দিয়ে মারস কেডা, গোতাস কোন দে গোতা কেডা কি ভাই, গোতা দিয়ে কোন দিক দিয়া কাউতে দিই না, কোন দে গোতায় আমারে। খালি মেডিরে পেশায় নেই খারাপ, তোরা জেনে পাবো এনে পিটামো বাতি যার পথ কোনটা মারছস আমার তুই বেটা। আবে এ আবার কেডা মারছে ভাই? ক্লাসিক ম্যাচ আইছি তবে আমরা পিটাইতেছে, র্যাঙ্ক ম্যাচে গেলে কি করতো? এই সত্যি কথা কইলেছি বলে, সত্যি কথা কইলেছি রে গাইস, এটা কিন্তু ক্লাসিক ম্যাচ তো বেশি না। ওই আরেকটা কেমন হইয়া আছে, কেমন লাগে, ও বট মারতে ভালো লাগে আমার কাছে, মানে নিজের ভিডিও ভিডিও লাগে। এই যে একটা ওই মরে না কি লেগে কই যাস বেটা খারা। ও বাবা কি সুন্দর শুয়ে গেছে, দেখ thank you, ভালো লাগে, ধন্যবাদ। এই যে একটা কিন্তু আরেক আর গোতামা আমার মার্কেট আবার ওই আরেকটা আরেকটা দাও, ওই যে দাও র্যাঙ্ক পোস্ট দেয় আমার সামনে খারাপ কেমন লাগে, কিন্তু আর হয়তো অনেক ক্লিয়ার হয় নাই, ক্লিয়ার হওয়ার দরকার নাই, মেরি পেছায় নেই, তাহলে আমার ক্লিয়ার করে থই দিব। হুম আরেকটা লোড করে নাকি সাহস, আমার কিল্লা চুরি করছে আর আমার সামনে লোড করতেছে বেটা, তো সাহস তো কম না। ওরে বাবারে, একটা সাথে এগুলি করতেছে ভাই, এগুলো তো রিয়েল প্লেয়ার হইতো তাহলে এতক্ষণে আমার পিটাইয়া এমন পিটাই পিটাই তোরে ভাই, পিটাই ঠেলাই মনে করেন আমার সাল চামড়া খুঁজে পাওয়া যাইতো না। এগুলো সবগুলো প্লেয়ার না অবশ্য, কম্পিউটার প্লেয়ার কি, মানে গেইনার যে কামলাগুলো আর কি, যেগুলো কোথায় ধর পিঠে মারে দিচ্ছে। ও আবার গোতাইতেছে আমাকে, এটা স্নাইপার দিয়ে মারমু। এই ল কই যাস বাতি যা বাতি যা কই যাস কই যাস, কিন্তু পিছন দিয়ে গোতাইতেছে মনে হয় আমারে। কেটা রে ভাই গোতাস কিনলে গিয়া, ওই বেটা খারা, ওই দা ওই দা আবার গোতাই শুরু হচ্ছে, আবার ব্যক্তি মিলে কি পেরেছে, ব্যক্তি মিলে আমার পিটাইতেছে। তো ফাইনালি আমাদের মেরি পেছানো শেষ। এখন যা দেয়া মই ল স্নাইপার, এই ল একটা শট, এই ল একটা শট, হ্যাকার মতো পিটা মই, তুই বেটা কই যা আছে, তুই এলো একটা শট ল, মরে না কি লাগে মর বেটা। এই যে আরেকটা কই, এই লো একটা শট, আমি এলাম হ্যাকার হ্যাকার। অবশ্য খেলা তো পারি না, ক্লাসিক ম্যাচে প্লেয়ার মারি তাও নিজের হ্যাকার দাবি করি।
দেখা কোনো ব্যাপার না, আমি বিটুকে ছুটুকে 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 আবার কেডা দেখা বিটুকে, তারপর কুরুল গেমিং, ট্রিপলার সবারই খেলা শিখাইছি আমি মিয়া। আমার কাছে খেলা শিখি তোরা আজকে বর্তমান আমি দামি ইউটিউবার হইতে পারছে। দাদা খেলা শেখার ইচ্ছা আছো?